অনুসন্ধান করতে বেরিয়ে পড়ুন। আর আমাদের সিংহ দুয়ারের সম্মুখে আছে মহামন্ত্রী, মন্ত্রীর কাছে 5000 টাকা রাস্তা বাবদ খরচা হিসাবে নিয়ে যাই মন্ত্রী, কন্যার অনুসন্ধান করতে বেরিয়ে পড়ুন।
বেশ মহারাজ, তাহলে এই মুহূর্তে আমি কন্যার সন্ধান করতে বার হলাম।
বেশ।
আজ ঘটক চলে, ঘটক চলে কন্যার সন্ধানে গো, ঘটক চলে, ঘটক চলে কন্যার সন্ধানে গো।
আরে উত্তরেতে চলে ঘটক কন্যা নাহি পাই গো। ঘটক চলে, ঘটক চলে কন্যার অন্বেষণে গো। ঘটক চলে, ঘটক চলে, আরে পথের মাঝে ঘটক কতই চিন্তা করে গো। আর পদ্মা নদীর কূলে বেহুলা ধুলা খেলা করে গো। ঘটক চলে ঘটক।
ওই পারদেশি পাখি তোরে বলে ডাকি, এই দিনে, এই দিনে ফুল ফুটে থাক না, এই দিনে ফুল ফুটে থাক না। আবার তুই যাবি উড়ে বনের তরে, হেলে দুলে দুটি পাখনা। এই দিনে ফুল ফুটে থাকে না। ওই পারদেশি পাখি তোরে বলে ডাকি, এই দিনে, এই দিনে ফুল ফুটে থাকে না, এই দিনে ফুল ফুটে থাকে না। আবার কাকন বাজে ঠুন ঠুন ঠুন, মৌমাছিদের গুন গুন গুন। কাকন বাজে ঠুন ঠুন ঠুন, মৌমাছিদের গুন গুন গুন। তুই যাবি উড়ে বনের তরে, তুই যাবি উড়ে বনের তরে, হেলে দুলে দুটি পাখনা। এই দিনে ফুল ফুটে থাকে না। পারদেশি পাখি তোরে বলে ডাকি, এই দিনে, এই দিনে ফুল ফুটে থাকে না, এই দিনে ফুল ফুটে থাকে না।
বলি, ও মা খুকি,
আমায় বলছেন?
তোমায় ছাড়া আর কাকে বলি বলো মা?
তা কি বলছেন বলুন?
বলছি তুমি নির্জন জায়গায় ধুলা খেলছো, তোমার কি কোনো বাঘ ভালুকের ভয় নেই?
আমার আবার বাঘ ভাল্লুকের ভয়? আমি মা মনসার চরণ সেবার দাসী গো, আমার কোনো ভয় নাই।
তুমি মা মনসার চরণ সেবিকা দাসী? আচ্ছা মা, বলতে পারো তোমার পিতার ভবন কোন দিকটায়?
ওই ওই দেখা যায় উলুর ছাউনি, বেতের ওই না বাঁধন গো, ওইটা পিতার ভবন গো। ওই দেখা যায় উলুর ছাউনি, বেতের ওই না বাঁধন গো, ওইটা পিতার ভবন গো।
আর পিতা আছে পরিচয় বলো আমার কাছে গো, ও হয়ে আমার নাতনি গো।
পিতার নাম সায়বেলি, মায়ের নাম অমলা গো, বলি যে তোমারে গো।
আর পিতা আছে পরিচয় বলো আমার কাছে গো, ও হয়ে আমার নাতনি গো।
আর পিসি দাদা আছে আমার সুবল সুন্দর হরি গো, তাই বলি তোমারে গো।
তোমার তিনটে দাদা, তাদের নাম হলো সুবল, সুন্দর, হরি।
হ্যাঁ।
আচ্ছা, তোমার তাহলে ভবনের দিকেই আমি যাব।
ও, আমার পিতার ভবনে তুমি যাবে?
হ্যাঁ, হ্যাঁ।
চলো চলো ও গো দাদু, চলো আমার সাথে গো, চলো চলো দাদু ভাই গো।
এ মা মনসা, তুমি আমার একমাত্র ভরসা মা। তোমাকে ছাড়া আমি যেন প্রশ্ন করি না, তাই তো বললাম আমি স্মরণ করলাম। ও নাস্তিকস্য মাতা ভগবতী তথা ও সাধক নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ নমস্তস্যৈ নমঃ, নমস্তস্যৈ নমঃ, নমাহি নমঃ।
পিতা!
এত বিলম্ব হলো যে মা?
পিতা, আমি খেলতে গেছিলাম খেলা।
হ্যাঁ।
আর কি হয়েছে জানো পিতা?
কি হয়েছে মা?
ওই পদ্মা নদীর তীরে ধুলা খেলতে খেলতে দেখলাম একটি দ্বিজবর ঠাকুর আমার সঙ্গে সাক্ষাৎ
তুমি তাকে সঙ্গে আসুন মা।
আমায় বলেছিল যে তোমার পিতার ভবনে আমি যেতে চাই, কিন্তু পিতা তোমার অনুমতি ছাড়া আমি বাইরের লোককে কেমন করে গৃহমাঝে আনি? তাই তো তাকে তরুণ দ্বারে দাঁড় করে রেখে এসেছি।
সত্য সত্য কথা। বেশ মা, এই মুহূর্তে থেকে রাজন তুমি হাজির হতে বলো মা।
পিতা, তুমি যখন অনুমতি দিয়েছো আমি চললাম সেই দুজবারকে আনতে।
বড় চতুরতা নারী, সত্যিই তো অচেনা অজানা লোককে সহজে প্রাসাদে ঢোকা উচিত নয়। বেশ, দেখি কি আসে।
কি হয়েছে? দাঁড়া, ওইদিকে সামনে তারপর দেখি কি হয়। মহারাজ!
আসুন আসুন, রাজ অন্তঃপুরে প্রবেশ করো।
আসুন আসুন বলে ভিতর দিয়ে শব্দ হচ্ছে। যাই একবার দেখি মহারাজের প্রাসাদের দিকে। মহারাজ! আরে সর্বনাশ, এই রাজপ্রাসাদ তো ভেঙে ঢুকে যাবো মনে হয়। না, আর নড়বো না, এখান থেকে দেখি। মহারাজ নমস্কার, মহারাজ নমস্কার।
কে আপনি? এই, গাড়ি গাড়ি না পালাতে পারে। দাঁড়ান, পালিয়ে যাবেন না। কি নাম তোমার?
এই আমার নাম আমি গো।
কি বলে? আমার নাম আমি?
না না, আমার নাম দ্বিজবর ঘটক।
এই গাড়ি বহরে যাও, ঘটককে এই লোকটিকে নিয়ে ঘটকের কাছে নিয়ে যাও।
আমার নাম হচ্ছে দ্বিজবর ঘটক।
আপনার নাম দ্বিজবর ঘটক। আর আমি ভেবেছি আমার প্রাসাদ কক্ষে কোন গুপ্তচর ষড়যন্ত্র করছে। তা তোমার পিতার নাম কি?
আমার পিতার নাম হচ্ছে ঈশ্বর চৈতন্যদেব ঘটক।
ঠাকুরদার নাম?
সন্দীপ ঘটক।
ও ঠাকুরদার নাম?
জিৎ ঘটক।
তাহলে দেখা যায় তোমাদের 14 পুরুষ ঘটখালি করা পেশা।
হ্যাঁ,
তা কিবা কারণে আসিয়াছেন ছাড়ি নগর?
আমি শুনলাম লোকমুখে আপনার নাকি একটা কন্যা আছে।
সত্য কথা, ভালো রাজ্যে রাজপুত্র পেলে সেই রাজ্যের রাজপুত্রের সহে মা বেহুলার বিবাহ।
বিবাহ দেবেন? আমার কাছে একটা পাত্র আছে মহারাজ।
কোথায় তার নিবাস কিবা পরিচয় সত্যভাবে বলো।
তবে শুনুন মহারাজ, চম্পক নগরে ঘর, নামে চাঁদ সওদাগর, তার একমাত্র পুত্র, পুত্রের নাম দুর্লভ লক্ষিন্দর।
আপনি চম্পকনগর হতে পদার্পণ করতে করতে আজ নেছাড়ে নগরে পৌঁছে গেছি। আমি কথা দিলাম ওই রাজ্যের রাজপুত্রের সহিত মা বেহুলার বিবাহ দেব। আপনি বিশ্রাম করুন। মহারানীর অবলাকে রাজভবনে পাঠিয়ে দিন। অবলা, আমি অনুমতি করলাম। আমাদের গৃহে সে দিয়ে বড় ঘটক, ওনার সহিত কথাবার্তা বলো।
ঘটক মশাই নমস্কার।
নমস্কার মা, নমস্কার।
কোথা থেকে আসছেন? কে বা আপনাকে পাঠিয়েছে?
আমি আসছি চম্পকনগর থেকে। চাঁদ রাজ আমাকে বাড়িয়ে তার পুত্রের জন্য।
রাজা চন্দ্রধর পাঠিয়েছে আপনার?
হ্যাঁ।
রাজার বৃত্তান্ত আপনি কিছু জানেন না?
না, আমার সামান কিছু জানা নেই।
আচ্ছা আপনি বসুন, আমি বলছি।
বেশ বেশ, আপনি যদি জানেন তাহলে বলুন।
আমি বলছি, আপনি বসুন।
হ্যাঁ বলুন।
ওরে চাঁদের সঙ্গে বিবাদ ওমা করে বিষহরি গো, চাঁদের সঙ্গে বিবাদ করে বিষহরি গো, চাঁদের সঙ্গে।
চাঁদের সঙ্গে
আমি দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
আমি দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, চাঁদের সঙ্গে বিবাহ জয় বিশ্ব হরি গো, চাঁদের সঙ্গে
তোমরা কেউ শুনেছ কোনো কালে পান্তা খেয়ে পুত্র মরে?
শুনো কোনো কালে পাতা খেয়ে পুত্র মরে।
আরে 6 বছর আদি ঘরে পর বছর ধরি, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী, চাঁদের সঙ্গে
বিবাহ জয় বিশ্ব হরি গো, চাঁদের সঙ্গে বিবাহ।
অবলা, চাঁদের তো বৃত্তান্ত আমার জানা ছিল না।
মহারাজ,
যাও বলে অন্তঃপুর মাঝে নীরব ঠাকুরকে চরণে কৌশলে বিতরিত করবো প্রাসাদ বাজারে।
আমি এখনই আসছি মহারাজ।
দ্বিজবর ঠাকুর, দ্বিজবর ঠাকুর, আরে হন হন করে, আরে হন হন করে কোথায় চলেছে?
হ্যাঁ বলুন মহারাজ বলুন। আমাকে বললেন ওই ঘরে আমি সম্প্রদান করব, আপনি বসুন।
এই কথাটা সত্য।
যেই রানীমা আসলো, রানীমা আপনাকে কি যেন বললো, আপনি বললেন ঠিক আছে তুমি প্রাসাদে যাও, আমি দেখছি।
আচ্ছা দ্বিজবর ঠাকুর, পান্তা ভাত খেয়ে গিয়ে 6 পুত্র মারা গেছে, এটা কি আপনার বিশ্বাস হয়?
আমার তো এখনো বিশ্বাস হয় না।
আরে আমিও বিশ্বাস করি না। এক কাজ করুন, আমি ওই রাজ্যের রাজপুত্রের সহিত মা বেহুলার বিবাহ দেব।
এ খোকা, পান্তা খেয়েছিলিস? খেয়েছিস? হ্যাঁ মহারাজ বলুন।
আমি ওই রাজ্যের রাজপুত্রের সহিত মা বেহুলার বিবাহ দেবো। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুব খুশি হলাম।
কিন্তু আমার এই ছোট্ট একটি বোন আছে।
আবার ফোন আছে?
হ্যাঁ, আমার কন্যা যখন জন্মগ্রহণ করেছিল সেদিকার ভবনে কন্যা রং কখনো নীল, কখনো লাল, কখনো সবুজ হতো।
বলুন।
তাই মহারানী অমলা কি পণ্ডিত জানো, আমাদের কন্যা আর পুনরায় স্বর্ণ দিতে পারলে সেই রাজ্যের রাজপুত্রের সহিত মা বেহুলার বিবাহ দেব। এই ছোট্ট একটি
মহারাজ, আপনার কোনটা আপনার কাছে থাক, মনে হয় বিবাহ আর হবে না। তার কারণ আমাদের চাঁদ রাজা স্বর্ণের চাষ নেই।
সত্য স্তব্ধ হ। স্বর্ণালয় খুলে এই নীল নগরে করে অর্পণ করবে। যার নীল নগরের পথে ফেলে ওই মাথাটা কেটে ওই সিংহ দুয়ারে ঝুলবো। একার পক্ষে আছে ওই মাথাটা। আমার এই মাথাটা ঠিক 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 কথাটা মনে থাকে।
বাবা পঞ্চানন্দ, বাবা গো, এখানে বোধ হয় আমি আর কন্যার সন্ধান করতে পেলাম না। মনে হয় এ কার্য আমার সমাধান হবে না, তাই আমি দেখি অন্যদিকে যাই। হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও ব্রজের গোপাল। কোথা তুমি গিরিধারী লাল, কোথা তুমি গিরিধারী লাল? হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও ব্রজের গোপাল। কোথা তুমি গিরিধারী লাল?
মা, আজ দ্বিজবর ঘটক ঠাকুর যে ফিরে।